আসলে মেয়েরা ভুলটা কোন জায়গায় করে ফেলে, ভুলটা করে তারা কি পায়, প্রবাসী ভাইদেরকে ঠকিয়ে তারা কি পায়, এরকম কিছু আছে নাটকটার মধ্যে। শিক্ষামূলক কিছু গল্প আছে এটার মধ্যে আর কি। Hero Alam ওয়াও বলেই তো আমি ওয়াও বলেছিলাম। না, এই প্রশ্নটা প্রবাসীর নাটক আমার করা হয়নি, কিন্তু প্রবাসীর মিউজিক ভিডিও করা হয়েছে। এই ফার্স্ট টাইম আমি প্রবাসী নাটক করেছি। আসলে প্রবাসী ভাইদেরকে নিয়ে আর কি বলবো, তারা তো খুবই মহান মানুষ, শুধু খেটেই যায় খেটেই যায়, বাংলাদেশের জন্য অনেক কিছু করে তারা, এবং ফ্যামিলির জন্য ফ্যামিলির জন্য তারা অনেক খাটে। তো প্রবাসী ভাইদের কষ্ট দুঃখ, তারা ফ্যামিলি রেখে দূরে থাকে, কষ্ট করে, এই বিষয় নিয়ে একটা নাটক আসছে, আশা করি সবার ভালো লাগবে।
আচ্ছা, প্রবাসীর বউরা দেখা যায় যে অনেক সময় আহ, প্রবাসী যারা থাকে বিদেশে অনেক কষ্ট করে, বাট যারা ওয়াইফ আমাদের দেশে থাকে তারা কিন্তু অনেক সময় দেখা যায় যে বিভিন্ন জায়গায় আহ, প্রেম করে বা কারোর সাথে চলে যায়, অথচ যেই লোকটা প্রবাসে থাকে তাকে সে অনেক কষ্ট করে।
হুম
তাহলে এই গল্প থেকে এরকম কোনো কিছু দেখানো হয়েছে কিনা বা বোঝানো হয়েছে কিনা?
হ্যাঁ, এই গল্পের মধ্যে এরকম একটা মেসেজ আস আছে যে আসলে মেয়েরা ভুলটা কোন জায়গায় করে ফেলে, ভুলটা করে তারা কি পায়, প্রবাসী ভাইদেরকে ঠকিয়ে তারা কি পায়, এরকম কিছু আছে নাটকটার মধ্যে। শিক্ষামূলক কিছু গল্প আছে এটার মধ্যে আর কি।
ও আচ্ছা আপু, hero alom ভাইয়ের সাথে আপনার কতগুলো সিনেমা করেছেন আপনি?
Hero আলমের সাথে আমার তিনটা মুভি হয়েছে এখনো। হ্যাঁ, সেন্সর হয়েছে একটা, এখনো রিলিজ হয়নি। দেশের এই পরিস্থিতিতে রিলিজ দেওয়া সম্ভব হয়নি, গত মাসে রিলিজ দেওয়ার কথা ছিল, তবে আমরা আগামীতে রিলিজ করছি।
চারকোনালা চশমা, এই যে ব্যতিক্রমী যেটা লোক, আসলে এই লোকটা কেমন লেগেছিল?
আসলে লুকটা কেমন লেগেছে সেটা তো দর্শকই ভালো বুঝবে। Hero আলমের বিগত দিনের যে মুভি সেগুলো থেকে ডিফ ডিফারেন্ট হবে, কারণ বাদশা the king যেহেতু মুভির নাম, সেক্ষেত্রে এই মুভিতে অনেক পার্থক্য পাবে মানুষ। বা এখনও আমরা হচ্ছে এটার কোনো গান ছাড়া হয়নি, গান ছাড়া হলে হয়তো মানুষ বুঝবে যে ছবিটা কি কোয়ালিটিফুল করা হয়েছে। ট্রেলার আমরা ছেড়েছি, ট্রিজার ছেড়েছি, তো ট্রিজার দেখে অনেকেই প্রশংসা করেছে। আশা রাখছি ছবিটা অনেক প্রশংসা করাবো আমরা।
আ- আপনি একটা নিউজে বলেছিলেন হিরো আলমের লুকিং ওয়াও, আসলে এই জিনিসটা কিন্তু প্রচুর ভাইরাল হয়েছিল। হ্যাঁ, Hero Alom কি আসলেই দেখতে wow?
Of course, why not? Hero Alom wow বলেই তো আমি ওয়াও বলেছিলাম।